উম্মতের দরদ নিয়ে কতটা কান্নায় ভেঙে পড়েন তারা, এই প্রজন্মের হেদায়েতের জন্য কতটা চোখের পানি ফেলেন ওলামায়ে কেরাম। আহ যুবক, তুমি যদি বুঝতে। এই ভিডিওতে উম্মতের প্রতি দরদ নিয়ে কান্না করা কিছু শীর্ষ আলেমদের ক্লিপ তুলে ধরব। ভিডিওটি শেয়ার করুন এবং অন্য যুবক ভাই বোনদের হেদায়েত প্রাপ্তির সুযোগ করে দিন। আলেমগণ যে নিরলস প্রচেষ্টা চালিয়ে যাচ্ছেন প্রজন্মকে দ্বীনের পথে নিয়ে আসতে, তার সামান্য অংশও প্রজন্মের মাঝে প্রতিফলিত হচ্ছে না। দিনের পর দিন আলেমরা নিজেদের জ্ঞান, মেধা ও শ্রম দিয়ে মানুষকে সত্য ও সঠিক পথে আহ্বান জানিয়ে যাচ্ছেন। কোরআন ও হাদিসের আলোকে জীবনের প্রকৃত অর্থ বোঝাতে তারা রাত দিন পরিশ্রম করে চলেছেন। কিন্তু দুঃখজনকভাবে আজকের প্রজন্ম সেই আহ্বানের মূল্য উপলব্ধি করছে না। নিজেদের আখিরাত সুন্দর করতে এবং আলেমদের এই নিরন্তর প্রয়াসকে সম্মান দিয়ে দ্বীনের পথে ফেরার চেষ্টা চালিয়ে যাওয়া জরুরি। আল্লাহ আমাদের সবাইকে দ্বীনের জন্য কবুল করুন, আমিন। এই ভিডিওতে আপনারা যে সমস্ত আলেমদের দেখছেন, shaikh ahmadullah, mufti mizanur rahman azhari, shaikh Abdur Razzak bin Yusuf, shaikh Harun Izhar, shaikh Abu Taha Muhammad Adnan, mufti Ali Hasan Osama, shaikh Jamshed Majumdar, Abdul Hai Mohammad Saifullah, mufti Arif bin Habib এবং মুফতি আমির হামজা। উম্মতের দরদ নিয়ে চিন্তা ফিকিরকারী এই সমস্ত আলেমদেরকে আল্লাহ তাআলা দীর্ঘ নেক হায়াত দান করুন, আমিন।